আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাইয়ের দই বানিয়ে দেখাবো। এই সেমাই খেতে যে এতটাই টেস্টি হবে ভাবতেও পারবেন না, খুবই সহজ আর খুবই মজার। প্রথমে এখানে এক কাপ লাল লম্বা সেমাই নিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে গুঁড়া করে নেব। তারপর এগুলো আমি ভেজে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সেমাই। দিয়ে হালকা আঁচে নেড়েচে দুই মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। নেড়েচেড়ে যখন দেখবেন একটু কালার চেঞ্জ হয়ে আসছে তখনই ভাজা হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আবারও চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। দিয়ে নেড়েচেড়ে ক্যারামেল হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ আর সেমাই দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি চিনি ওয়ান থার্ড কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নিব, বেশি জাল করার প্রয়োজন নাই। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হয়ে আসলে টক দই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। পানি ঝরানো টক দই দিয়ে আমি গুঁড়া দুধ হাফ কাপ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি একটা স্টিলের বাটি নিয়েছি, এই বাটিতে ঢেলে নিচ্ছি। তারপরে মুখটা ভালো করে ফয়েল পেপার দিয়ে আটকে নিব। নিয়ে আমি পানির ভাপে দিব বিশ থেকে পঁচিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। পঁচিশ মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিব। একদম লো আঁচে রাখতে হবে। তারপরে পঁচিশ মিনিট পর চুলা থেকে নামিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে এটা আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু সেমাইয়ের মিষ্টি দই। এভাবে দই বানিয়ে দেখবেন অন্যান্য দই খেতে আর ভালো লাগবে না।